আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর এই বিএনপি দেশকে মুক্ত করার জন্য আন্দোলন করেছে, আন্দোলন করে নাই? সেই আন্দোলনে আমরা স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা। সেই স্বাধীনতা হলে হবে না, কিন্তু মুক্তি আমাদের কিন্তু এখনো আসে নাই। মুক্তি সেদিনই আসবে যেদিন ধানের শীষকে আমরা বিজয় করতে পারবো। এই ধানের শীষ নিয়ে আমরা আন্দোলন করেছি। এই 17 বছর ছোট ছোট অনেক দল করেছে, কিন্তু বিএনপির মতো কেউ কি আন্দোলন করেছে? ভোলা আপনারা দেখেছেন কারা আন্দোলন করেছে? বিএনপি আন্দোলন করেছে, দেশের মানুষের জন্য আন্দোলন করেছে, আপনারা আন্দোলন করেছেন। এই আন্দোলনের ভাগ কেউ ছিনিয়ে নিবে, এটা কি আপনারা সহ্য করবেন? আমরা সহ্য করব না। সুতরাং আপনারা প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ ভেলুমিয়া প্রস্তুত। এই ভেলুমিয়ার মাটির জন্য, এই ভেলুমিয়ার কৃষকের জন্য মোশাররফ শাহজাহান আন্দোলন করে নাই, এখানে আসে নাই, আপনাদের কৃষকের মুক্তির জন্য আন্দোলন করে নাই। আজকে আপনাদের ব্রিজ হয়েছে, রাস্তা হয়েছে, কার জন্য হয়েছে? মোশাররফ শাহজাহানের জন্য। এটা আপনাদের মনে রাখতে হবে। সুতরাং বিএনপি যেটা করবে দেশের জন্য করবে। আমাদের বর্তমান তারেক রহমান যেটা করতে চায়, এই কৃষকের মুক্তির জন্য আন্দোলন করতে চায় উনি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি শক্তিশালী হয়ে এই দেশের শাসনভার বিএনপি পাবে। এর থেকে কোনো ব্যত্যয় হবে না ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে বিএনপি আসবে। আজকে দেখেন 17 বছর আমাদের নেত্রীর মুক্তি দেয় নাই, কোনো চিকিৎসা নিতে দেয় নাই। আজকে সেই নেত্রী, আজকে সেই সম্মানিত আমাদের খালেদা জিয়া, তার জন্য বিদেশ থেকে প্লেন পাঠানো হয়েছে। আপনারা জানেন, সেই বিশাল বিমান বহর নিয়ে তাকে নিয়ে গেছে লন্ডনে। সেই তারেক জিয়া কোথায়, আর আমাদের নেত্রী কোথায়, আর শেখ হাসিনা কোথায়? এই কথা আপনাদের মনে রাখতে হবে। আল্লাহর পায় দুনিয়ার পায়, এই একটি কথাই আপনারা মনে রাখবেন। এই আন্দোলন করে যাই করেন, আল্লাহর ইশারা ছাড়া এটা হতো না, হয়তো কি? আপনারা কল্পনা করতে পারেন নাই যে 4 তারিখ কি হয়ে গেল, 5 তারিখ কি হয়ে গেল, 24 ঘন্টা নোটিশে তার এখান থেকে আমাদের সেই স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, যায় নাই? এটা কার ইশারা? আল্লাহর ইশারা। আপনারা কথা আল্লাহ শুনেছে, সেই জন্য এটা হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকারে আসবে, আমাদের দেশ মুক্তি পাবে, আমাদের দেশ উন্নয়ন হবে, কৃষকের উন্নয়ন হবে এবং এই দেশের সকলের মুক্তি আসবে। সেইভাবে ইনশাল্লাহ আমরা আমাদের এই মুক্তি স্বাদ পেতে চাই। আমরা ধানের শীষকে নষ্ট করতে দিব না। যত ষড়যন্ত্র হয়, দেশব্যাপী ষড়যন্ত্র ভারত ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু এই ধানের শীষকে আপনারা পরাজিত করতে পারবেন না ইনশাআল্লাহ। সুতরাং আগামী দিনের জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন। এই দেশকে আমরা গড়ে তুলব, আপনাদের আশার প্রতিফলন ঘটাবে তারেক জিয়া, আমাদের ম্যাডাম খালেদা জিয়া, ইনশাল্লাহ সেদিন আমরা খুব বেশি দূরে নাই। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে, আবার আসবো আপনাদের সঙ্গে। আমি কথা বেশি বলতে পারি নাই, ইনশাল্লাহ আগামী দিনে আরো কথা হবে। সকলকে ধন্যবাদ। আমার প্রতিটি আমাদের নেতৃকর্মী যারা আছে বেলুনিয়ার, প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।